ছোট্ট শিক্ষার্থীরা কেমন আছো সবাই? সবাই ভালো আছো? আচ্ছা, খুব ভালো আছো। বলো বলো। হ্যাঁ, নানা ধরনের লোককথা শিখেছিলাম। সেই লোককথাগুলিতে আমরা কি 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 গল্প পড়েছিলাম? হ্যাঁ, কচ্ছপের গল্প, কচ্ছপ আর একটা খরগোশের গল্প শিখেছিলাম। হ্যাঁ, আর কি শিখেছিলাম বলো? বিভিন্ন ধরনের গল্প শিখেছিলাম, তাই না? আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের গল্প শিখেছিলাম, গল্পগুলোকে একসাথে কি বলা হয়? লোককথা। ঠিক বলেছো, ভীষণ ভালো বলেছো, লোককথা বলা হয়, তাই তো? আচ্ছা, আমরা যেমন লোককথা শিখেছিলাম, আজকে তেমন লোকগান শিখবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, গান গাইবো, গান গাইবো। বসে বোলপুর বলে একটা জায়গা আছে, সেখানে একটা রবীন্দ্রসঙ্গীতের কথা বললাম না, ওখানে রবীন্দ্রনাথ একটা স্কুল তৈরি করেছিলেন ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে। সেখানকার নাম কি বলতো? শান্তিনিকেতন। এই শান্তিনিকেতনে আমি একবার বেড়াতে গেছি, সেখানে গিয়ে দেখি পৌষ মেলা হচ্ছে। পৌষ মাসে যে মেলাটা হয়, ওই মেলাতে আমি গিয়ে দেখি একজন বাউল এরকম করে চোখ বন্ধ করে গান করছে, কি একটা টুং টুং করে বাজাচ্ছে জানো। এবার আমি বলছি, ও বাউল, বাউল কি বললো জানো? তখন বললো কি, আমি লালন ফকিরের একটা গান গাইছি, গানটার নাম খাঁচার ভিতর অচিন পাখি। গানটা শুনবে? হ্যাঁ শোনাবো। আচ্ছা বসো না, শুনবে, দাঁড়াও শোনো তাহলে। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি, দিতাম পাখির পায় কেমনে আসে যায়। ভালো লেগেছে? আচ্ছা, লালন ফকির কে? একজন বাউল। এই তো, হ্যাঁ ঠিক বলেছো, হ্যাঁ বাউল। চিৎকার করো না, বসো বসো। আচ্ছা, লালন ফকির বাউল গান করেছিলেন। আরো গান লাগবে শুনতে লালন ফকিরের? হ্যাঁ, উনি সবই বাউল গান গাইতেন। আরো একটা গান শুনবে লালন ফকিরের? আচ্ছা শোনো। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর পোচতা কইরে, ধন্য ধন্য বলি তারে। এটাও লালন ফকিরের গান, জানো? আর উনি বাউল গান করেছিলেন। এরকম বিভিন্ন লোকগান আছেন। লালন ফকির, হ্যাঁ, উনি বাংলাদেশের একজন বাউল ছিলেন, জানো? উনি বিভিন্ন ধরনের গান গাইতেন, মানুষে মানুষে মিলনের কথা বলতেন, খুব ভালো লোক ছিলেন। যেটা বাজাচ্ছিল ওটাকে কি বলেছিলাম? ওটার নাম একতারা বলেছিলাম। ভাদ্র মাসে হয় ভাদু পুজো, পৌষ মাসে হয় টুসু পুজো। ওরা এরকম গান করে, জানো? ভাদু পুজো, ভাদু পুজো, এই ভাদ্র মাসে যে ভাদু পুজো হয় সেটাও আমাদের লোকগানের একটা অংশ। আবার এটাতেও গান গাইতে হবে? আচ্ছা আচ্ছা, শোনো, বসো, বলবো, ঠিক আছে। ভাদু গানের গানটা শোনো। ভাদু আমার গরবিনী, ও গো আমার ভাদু মণি, মাথায় দিব সোনার মুকুট, শাড়ি দিব জামদানি, গয়না কি কি লিবে ভাদু বল না গো মায় আমারে, পায়ে দেব নেপুর তোরা সাজবো আমি বাহারে। ভাদুই আমার গরবিনী, ও গো আমার ভাদু মণি, মাথায় দিব সোনার মুকুট, শাড়ি দিব জামদানি। ভালো লেগেছে? ভাদ্র মাসে হয় এই পুজোটা, ভাদ্র মাসে হয় ভাদু পুজো, ঠিক আছে? এবার একটা গান শোনাবো, টুসু গান। টুসু, তাই না? এই যে টুসু গান, এরও একটা সুন্দর গান আছে, জানো? শুনবে? আচ্ছা। এমন টুসু পরবে মদনা সোরা ধামসা বাজাইছে, এমন টুসু পরবে মদনা সোরা ধামসা বাজাইছে। আচ্ছা, এটা হয় কোন সময় বললাম? পৌষ মাসে। হ্যাঁ, ধামসা কি বলছি বলছি, দাঁড়াও। এটা পৌষ মাসে হয়। ধামসা কি? ধামসা এরকম একটা বাজনা, তোমরা তবলা দেখেছো? হ্যাঁ, ওই তবলার মতো দেখতে, এরা কাঠি দিয়ে বাজায় এগুলোকে, ঠিক আছে? এগুলোকে কাঠি দিয়ে এর উপরে বাজানো হয়। এটাকে বলা হয় কি বললাম? বলো ধামসা, ঠিক আছে? এটাকে বলা হয় ধামসা। খুব ভালো বলেছো। যারা নৌকা চালানোর সময় খুব কষ্টের কাজ করেন, কাঠ কাটার সময়, বিভিন্ন ধরনের কাজের এরকম গান আছে। হ্যাঁ, এরকম একটা গান শুনবে? যেমন সারি গান, জানো তো? এই সারি গান কারা গায়? হ্যাঁ, যারা নৌকা বাইচ করে বা নৌকা চালায়, কষ্ট হয়, মাছ ধরতে যায়, কষ্টের সময় গান গেয়ে ওরা কষ্টটাকে লাঘব করে। সারি গান। আচ্ছা। নাও সারাইয়া দে, পালুরাইয়া দে, সল সলাইয়া চলুক রে নাও মাছ ধইরা দিয়া, চলুক মাছ ধইরা দিয়া, হে নাও সরাইয়া দে পালুরাইয়া দে। সল সলাইয়া চলুক রে নাও মাছ ধইরা দিয়া, চলুক মাছ ধইরা দিয়া। ভালো লেগেছে? ভীষণ ভালো লেগেছে। আচ্ছা বলো তো আমরা কি ধরনের লোকগান গাই? হ্যাঁ সবাই বলো এক এক করে, কেউ তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে বলো। কি বললে? বাউল। হ্যাঁ ঠিক বলেছো। আর ভাদ্র মাসে যেটা গাওয়া হয় সেটা, যে গানগুলো গাওয়া হয়, হ্যাঁ ভাদু, ভাদু গান। আর একটা বলো, টুসু গান। খুব ভালো বলেছো, টুসু গান। বুঝতে পেরেছো তো? এই গানগুলো কিন্তু লোকগান, ঠিক আছে, মনে রাখবে। আর পরের দিন ঠাকুমা দাদু যারা আছেন, বয়স হয়ে গেছে, তারা কিন্তু অনেক ধরনের গান জানেন, তাদের কাছ থেকে আরো ধরনের গান জেনে আসবে এবং আমাকে বলবে, আমি তোমাদের আবার শিখিয়ে দেব সেই গানগুলো, ঠিক আছে? কেউ দুষ্টুমি করো না, বসো, পরের ক্লাসে ম্যাম আসবেন, এসে তোমাদের ক্লাস নেবেন।
প্রথম যেটা হচ্ছে সব থেকে বড় কথা বলবো, মানে ক্লাস অসাধারণ। ফলে কি আপনার এই বিষয়বস্তুটার ক্ষেত্রে সংক্ষিপ্ত করতে হবে, একদমই সংক্ষিপ্ত করতে হবে, মানে প্রায় 15 থেকে 16 মিনিট সময় খেয়ে গেছে। এটাকে সংক্ষিপ্ত করবেন, কিন্তু প্রয়োজনে আপনি দরকার হলে ওয়েস্ট বেঙ্গলের ম্যাপটাকে সরিয়ে দিন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার ম্যাপটা আঁকতে যে সময়টা নিচ্ছে সেক্ষেত্রে আপনি শুধু জেলার পরিচয় দিন, কোন কোন জেলাতে এই গানগুলো হয়। আপনি এক একটা করে গান নিলেন, নিয়ে সেখানে জেলা পরিচয় দিন যে এটা হচ্ছে পুরুলিয়া জেলার গান, এটা আপনার হচ্ছে বাঁকুড়া জেলার গান, এটা বীরভূম জেলার গান, এইভাবে পরিচয় দিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আর গানের লাইনটাকে আপনি 6টা লাইন গাইছেন, সে জায়গায় আপনি দুটো লাইন নিয়ে আসুন, 3টে লাইন নিয়ে আসুন, দিয়ে আপনাকে এটাকে সংক্ষিপ্ত করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংক্ষিপ্ত।
ওভারঅল বেটার একদম।
ঠিক আছে, thank you sir. Sir হ্যাঁ
আর যখন আপনি উত্তরগুলো দিচ্ছিলেন,
বসুন।
হ্যাঁ হ্যাঁ স্যার,
উত্তরগুলো দেওয়ার সময় না যেটা করছিলেন, প্রশ্নটা আমি করছি বা স্যার করছেন, আপনি যখন উত্তরটা দিচ্ছেন একটু চারিদিকে তাকাচ্ছেন বা একটু আকাশের দিকে তাকাচ্ছেন, এই আই কন্ট্যাক্টটা কিন্তু খুব জরুরি।
হ্যাঁ হ্যাঁ, আই কন্ট্যাক্ট। হ্যাঁ স্যার, আমার একটু টেনশন হচ্ছে।
হ্যাঁ, চোখে চোখ রেখে কথা বলা, এই বিষয়গুলো একটু রাখুন, আত্মবিশ্বাস রাখুন, ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, আসুন।
thank you sir.